চার দফা দাবি নিয়ে আজকে আমাদের এখান থেকে মার্চ ফর কর্মসূচি থাকার বারোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভৌমত্বের ইনসাফের লড়াইয়ের প্রতীক জুলাই জসবার প্রাণ শহীদ শরীফ উসমান হাদি তিনি বারো তারিখে গুলিবিদ্ধ হয়েছিলেন ডিসেম্বরে এবং আঠেরো তারিখে তিনি সারাদাত বরণ করেছেন তো আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে সরকারের কাছে বিভিন্নভাবে আমাদের অবরোধ কর্মসূচি আমাদের শহীদ শপথ আমাদের সমাবেশ আমাদের মানববন্ধন সহ বেশ কিছু শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমরা সরকারকে জানান দেওয়ার চেষ্টা করেছি যে আপনি অতি দ্রুত শহীদ হাদি হত্যার বিচার নিশ্চিত করুন কিন্তু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের সামনে উপস্থাপন করা হয় নাই যার মাধ্যমে আমরা আশ্বস্ত হতে পারি যে এই সরকার শরীফ হাদিব হত্যার বিচারের জন্য আগ্রহী প্রিয় ভাইয়েরা আমরা আগামীকাল পর্যন্ত আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান এবং শান্তিপূর্ণ যেই কর্মসূচিগুলো আমরা দিচ্ছি সেটা চলমান থাকবে আগামী সাত তারিখ মানে কালকে সরকারের পক্ষ থেকে চার্জশিট দাখিল করবার কথা রয়েছে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যে এইখানে ফয়সাল করিম মাসুদ এবং আলমগীর এরা হচ্ছেন এই খুনের সাথে জড়িত সব থেকে ছোট ব্যক্তি ছোট গুটি মানে এই খুনে তো সে টাকার বিনিময়ে করেছে তাইলে তাকে এই খুনটা করালো কে অবশ্যই এর পিছনে কেউ না কেউ রয়েছে আমরা সরকারের কাছে স্পষ্ট বলে দিতে চাই আগামীকালকের চার্জশিটে কোনোভাবে যদি শুধু ফয়সাল করিমকে দিয়ে নামকে অস্তে একটা চার্জশিট দেওয়া হয় বাংলাদেশের জনগণ সেই চার্জশিটকে প্রত্যাখ্যান করবে এবং আমরা স্পষ্ট করে বলি যে শহীদ ওসমান হাদি শুধুমাত্র একজন নামকাওয়াস্তে ব্যক্তি নন তিনি বাংলাদেশে জুলাই পরিবর্তী সময়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ভারতীয় আধিপত্যবাদ এর বিরুদ্ধে তিনি ছিলেন বাংলাদেশের সব থেকে বেশি ভোকাল এবং সেই সাথে তিনি ঢাকা আটের একজন প্রার্থী ছিলেন আমরা কাউকে ঢালাউভাবে দোষ দিতে চাই নাই হত্যার পিছনে কিন্তু আমরা মনে করি যে যেভাবে আমরা কাউকে অবিশ্বাসও করি না সেইভাবে আমরা কাউকে বিশ্বাসও করতে পারছি না সুষ্ঠু তদন্ত না হওয়া পর্যন্ত সরকার বিরোধী দল যারা সরকারে আসবে ভারতীয় আধিপত্যবাদ কাউকে আমরা ওসমান হাদির হত্যার বাইরে বিবেচনা করছি না আবার কাউকে আমরা ঢালাও ভাবে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার সাথে জড়িত এমনটাও মনে করছি না আমরা ইনকিলাব মঞ্চ আজকে এখানে মার্চ ফর কর্মসূচিতে জুলাই আন্দোলন মার্চ ফর ইনসাফ কর্মসূচিতে জুলাই আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্পট রয়েছে তার অন্তত দশটা স্পটে আজকে আমরা যাব সেখানের মানুষের সাথে কথা বলবো এবং মানুষকে আহ্বান জানাবো যাতে তারা শহীদ ওসমান হাদি হত্যার এই যে বিচার এই ব্যাপারে তাদের সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করে আমরা ইনকিলাব মঞ্চ আমরা চার দফা দাবি নিয়ে আজকের আমাদের মার্চফল কর্মসূচিতে যাওয়ার জন্য এখানে একতাবদ্ধ হয়েছি আমাদের প্রথম দাবি হচ্ছে শহীদ ওসমান হাদিকে যারা খুন করেছে সেই খুনি খুনের যারা পরিকল্পনা করেছে খুনে যারা সহায়তা করেছে এবং খুনিদেরকে যারা এখন পর্যন্ত সাহায্য করে যাচ্ছে প্রত্যেককে চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে আমাদের দফা নাম্বার হচ্ছে বাংলাদেশে দীর্ঘ বছর ধরে যারা গুম খুন হত্যার রাজনীতি করেছে যারা জুলাইয়ে আমাদের চোদ্দশো অধিক ভাই বোনকে হত্যা করেছে তাদের মগজ রাস্তায় পড়ে রয়েছিল এমন অবস্থাতেও তারা ক্ষান্ত হয় নাই এমনকি তারা জুলাই পরবর্তী সময়েও তারা গুপ্ত হত্যা এবং শহীদ ওসমান হাদির মতো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একজন অকুতভয় বীরকে দিনে দুপুরে রাস্তায় গুলি করে হত্যা করেছে আমরা চাই যেই ভারত বাংলাদেশের এসব সন্ত্রাসীদেরকে আশ্রয় দিয়েছে তাদেরকে অতি দ্রুত তারা বাংলাদেশে ফেরত পাঠাবে কারণ বাংলাদেশের সাথে ভারতের সহ পৃথিবীতে একটি আন্তর্জাতিক বন্দি বিনিময় চুক্তি রয়েছে ভারত যদি তাদেরকে বন্দি বিনিময়ের মাধ্যমে বাংলাদেশে ফেরত না পাঠায় তাহলে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ঘটবে আমরা চাই অতি দ্রুত ভারতে খুনি হাসিনাসহ আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা আশ্রয় নিয়েছে তাদেরকে ভারত থেকে অতি দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানো হোক এবং আমাদের চার নম্বর দফা হচ্ছে আপনারা জানেন যে জুলাই পরবর্তী সময়ে আওয়ামী লীগের যেসব দোষর রয়েছে যারা সিভিল ইন্টেলিজেন্স মানে হচ্ছে আমলাতান্ত্রিক কাঠামোর মধ্যে যারা রয়েছে এবং মিলিটারি ইন্টেলিজেন্স মানে আর্মি ডিজিএফআই এনএসআই সহ এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে কর্মরত যারা ভারতের তাবেদার দিল্লির দাসত্ব এখন পর্যন্ত কায়েম করছে তাদেরকে চিহ্নিত করে অতি দ্রুত গ্রেফতার করতে বিচারের মুখোমুখি করতে হবে এই চার দফা দাবি নিয়ে আজকে আমাদের এখান থেকে মার্চ ফর কর্মসূচি ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ জুলাইয়ের দশটি স্পটে মার্চ ফর কর্মসূচি মার্চ ফর ইনসাফের কর্মসূচি নিয়ে তারা যাত্রা শুরু করবে আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে বাংলাদেশের জনগণকে আহ্বান জানাতে চাই যে আজকে আপনারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে জুলাইয়ের মতো মার্চ ফর ইনসাফের কর্মসূচি নিয়ে জুলাইয়ে আপনারা যেই সব স্থানে আন্দোলন করেছেন সেই সব স্থানে এসে আপনারা একত্রিত হন এবং শহীদ ওসমান হাদিদ হত্যার বিচারসহ চার দফা দাবিতে সকলকে একতাবদ্ধ করে তুলুন আমাদের এই ইনসাফের লড়াই আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই আমাদের নিশ্চিত না করা পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাবো না ইনশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ